হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ ব্যতিক্রম। সকাল সকাল রেডি হয়েছি, কারণ আজ আমরা বেড়াতে যাব। তো কোথায় বেড়াতে যাচ্ছি আমরা সেটা দেখার জন্য আশা করি সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো আজ আমরা যাচ্ছি নোয়াপাড়া। নোয়াপাড়া হচ্ছে যশোর জেলায়। তো যশোর কিন্তু আগে আমাদেরও জেলা ছিল, পরবর্তীতে জেলা বিভক্ত করার কারণে আমরা নড়াইল জেলায় পড়েছি। তো নোয়াপাড়া হচ্ছে আমার একটা নানু বাড়ি। তো আজ আমরা আমার জনাবলী নানার বাসায় যাচ্ছি। এক কথায় বলতে গেলে ঐশীর নানু বাড়িতে যাচ্ছি। তো ঐশীর নানু বাড়িতে আমরা কিন্তু একটি কাজে যাচ্ছি, কিন্তু আমরা একা যাচ্ছি না, আমাদের সঙ্গে কিন্তু আরও গেস্ট আছে। তো নোয়াপাড়াতে আমি, মামুনি এবং নানু যাচ্ছি। নানাকে নিচ্ছি না, কারণ বাসা থেকে সবাই চলে আসলে বাসা একদম ফাঁকা হয়ে যাবে। তো আমাদের সঙ্গে আমার আরেকটা নানু আপু যাবে এবং কাব্য মামা এবং আদিবা বুড়িও আমাদের সঙ্গে যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আদিবা বুড়িকে, ও বেড়াতে যাওয়ার জন্য খুবই আপসেট যে ও কখন ওই বাসায় পৌঁছাবে। তো দেখতে দেখতে আমরা নৌকাতে উঠে যাচ্ছি। এটা হলো আমাদের বারুইপাড়া ঘাট। তো আমরা সবাই নৌকায় উঠেছি এবং নৌকা চালিয়ে দিয়েছে। আর এখানে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটির কাজ চলছে, এখনও সম্পন্ন হয়নি। বৃষ্টি হয়ে গেলে আমাদের আর নৌকা পারাপারের ঝামেলা থাকবে না। তো নৌকা ভ্রমণ আপনাদের কার কার ভালো লাগে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার তো নৌকা ভ্রমণ খুবই ভালো লাগে, সঙ্গে ভয়ও লাগে, কারণ আমি সাঁতার জানি না। ছোটোবেলা থেকে আমি কখনোই পুকুরে গোসল করিনি, যার কারণে আমার সাঁতারটাও শেখা হয়নি। কিন্তু তারপরও আমি নৌকা ভ্রমণ উপভোগ করছিলাম, কারণ সঙ্গে আমার আপনজন সবাই ছিল। তো আমি নৌকায় বসে পড়েছিলাম, কারণ আমার একটু ভয় ভয় লাগছিল তাই। আর আমরা কিন্তু অনেক ভোরে রওনা দিয়েছি, কারণ প্রচণ্ড গরমে রোদে জার্নি করা খুবই কষ্টকর। তো মামি যেহেতু নোয়াপাড়া থাকে, মামিকে আগে থেকে ফোন দিয়ে বলে দিয়েছি যে আমরা খুব ভোরে রওনা হব এবং সকালের ব্রেকফাস্ট ওখানে যেয়ে করব। তো যেই কথা সেই কাজ, মামিও সকালবেলা ফোন দিয়ে বলছে, সেইভাবে প্রস্তুতি নিচ্ছে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা বারুইপাড়া ঘাট পার হয়ে গিয়েছি। আমাদের বারুইপাড়া ঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। ঘাট থেকে ওঠানামা করতে অনেক বেশি কষ্ট হয়।
যখন আমরা ঘাট পার হচ্ছিলাম তখন ভাটার সময় ছিল, তো জোয়ারের সময় পানি নদীতে একদমই ভরা থাকে, যার কারণে ওঠানামা করতে কষ্ট হয় না। কিন্তু ভাটার সময় অনেক বেশি কষ্ট হয়, কারণ নৌকা অনেক দূরে থাকে। আর ওই যে বললাম আমাদের নদীর ঘাট অনেক খারাপ, এর জন্য বেশি কষ্ট হয়। তো বারুইপাড়া ঘাট পার হয়ে গাড়িতে উঠে আমরা কিন্তু নোয়াপাড়া ঘাট চলে এসেছি। তো নোয়াপাড়া ঘাটটি কিন্তু অনেক বেশি সুন্দর, দুই পাশের ঘাট বাধাই করা এবং ডিসিপ্লিনও অনেক ভালো। এক পাশ থেকে নৌকা শুধু যায়, আরেক পাশ থেকে নৌকা আসে। দেখুন কত সুন্দর বাধাই করা ঘাট, আর নৌকাগুলোও অনেক সুন্দর বড় বড়। এইখানে একটি বিষয় আছে, নোয়াপাড়া ঘাটের নৌকাগুলো কিন্তু ইঞ্জিনবিহীন। এই নৌকাগুলো এখনো মাঝিরা বৈঠা দিয়ে চালায়। তো আমরা সবাই নৌকায় উঠে পড়েছি। অনেক ছোট একটি ঘাট, এটি পার হতে বেশি সময় লাগবে না। তো নোয়াপাড়া ঘাট পার হলে মামিদের বাসা কিন্তু বেশি দূরে নয়। তো নোয়াপাড়া ঘাট পার হয়ে আমরা ভ্যানে করে ডাইরেক্ট মামিদের বাসার সামনে গিয়ে নামবো। তো যারা আমার ভিডিওর এ পর্যায়ে চলে এসেছেন তারা প্লিজ আমার ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের ফ্রেন্ডরাও দেখতে পায়। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, একটি ভিডিও প্রস্তুত করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। তো যখন একটি লাইক একটি কমেন্ট আসে তখন আমাদের খুবই ভালো লাগে এবং নতুন ভিডিও বানাতে আমরা অনুপ্রাণিত হই। তো আশা করছি সবাই আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। তো নোয়াপাড়া ঘাট পার হয়ে এখন আমরা ভ্যানে ওঠার জন্য মেন রোডে যাচ্ছি। তো এই হচ্ছে নোয়াপাড়া মেন রোড। তো নোয়াপাড়া শহর খুব সুন্দর, কারণ এখানে যানজট খুব কম, বলতে গেলে রাস্তায় কোনো জ্যামই থাকে না। তো এরকম জায়গা আমার খুব ভালো লাগে। হতেও পারে সামনে বছর আমি এখানে সেটেল হতে পারি। তো আমরা নোয়াপাড়া যাচ্ছি একটি কাজের উদ্দেশ্যে। কাজটি হলো ঐশী যে স্কুলে পড়ে ওই স্কুলটি দেখতে, কারণ ওইখানে কাব্য মামাকে ভর্তি করতে চাচ্ছে এবং জানুয়ারিতে আমারও ভর্তি হওয়ার ইচ্ছা আছে। এখনই চলে যেতাম, কিন্তু আমি এখনও একা থাকতে পারি না, তাই সামনের বছর যাওয়ার ইচ্ছা আছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো স্কুল দেখার উদ্দেশ্যে এসে আমরা কিন্তু অনেক জায়গা ঘুরেছি, সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে, কারণ এক ভিডিওতে সমস্ত কিছু শেয়ার করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তো আপনাদেরও ভালো লাগবে না অত বড় ভিডিও।
তো মামিদের বাসার একদমই সামনে চলে এসেছি। এই যে সবাই ভ্যান থেকে নেমে বাসার ভিতর যাচ্ছে। আর এইখানে কিন্তু আমি নেই, কারণ আমি আগেই বাসার ভিতরে দৌড় দিয়ে চলে গিয়েছি। তো নোয়াপাড়া আমার খুবই ভালো লাগে, কারণ নানুরা অনেক ভালো। আর দেখুন আমাদেরকে দেখে মামি দৌড় দিয়ে চলে এসেছে, এসে আমাদের হাত থেকে ব্যাগগুলো নিয়ে বাসার ভেতর যাচ্ছে। তো সবাই কিন্তু খুবই ব্যস্ত আমাদের নাস্তা রেডি করার কাজে। তো আমি এসে রুমে গিয়েছি, আর সবাই এই যে এখন রুমে যাচ্ছে। আর মামুনি এসে আগে নানুর কাছে গিয়েছে। তো এই যে হচ্ছে আমার নানু, মানে ঐশীর নানু। আর এই যে পাশে ইনি হচ্ছে ঐশীর ছোট নানু, মানে আমারও ছোট নানু। তো দেখুন রান্নাঘরে কিন্তু সবাই কাজে ব্যস্ত। এই যে দেখুন টাইগার মুরগি। তো বাইরেও রান্না চলছে, ঘরের ভেতরেও কিন্তু রান্না চলছে। তো এখানে কিন্তু আমার দুইটা মামি। তো সাদা ড্রেস পরা আমার মামি এবং লাল ড্রেস পরা ঐশীর মামি। তো নানুদের ঘর থেকে পেছনে দেখি অনেক সুন্দর কলা হয়েছে, তাই নানুদের ঘরের পেছনে চলে গেলাম বাগান দেখতে। আর এইখানে দেখুন কি সুন্দর একটি আনারস। এই আনারসটি নাকি তিনবার কেটে কেটে খেয়েছে, মানে এই গাছটি এক একবার আনারস খেয়ে কেটে কেটে লাগিয়ে দিয়েছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর এই যে হচ্ছে বিকেলবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিয়ে এখন চলে যাচ্ছি ঘুরতে। তো আমরা সবাই মিলে দুইটা ভ্যান নিব। আমরা আবার চলে যাব নোয়াপাড়া বাজারে, আকিজ সিটিতে। তো নোয়াপাড়া আসলে কিন্তু আমি আকিজ সিটিতে যাই, এটা হচ্ছে আমার ফেভারিট প্লেস। আমি এখানে যেয়ে অনেক মজা করি। এখানে সুন্দর সুন্দর গেমস আছে, বাচ্চারা গেলে অনেক আনন্দ করতে পারে। তো আপনারা চাইলে নোয়াপাড়া আকিজ সিটিতে যেতে পারেন। আর এই দেখুন মামি পান খেয়ে পর্দা করছে। তো আমার ক্যামেরাম্যান হচ্ছে মামুনি, যার কারণে আপনারা ভিডিও কোথাও আমার মামুনিকে দেখতে পান না। তো এখন আমরা আকিজ সিটিতে চলে এসেছি। এখন আমরা সবাই আকিজ সিটির ভিতর প্রবেশ করব। দেখুন রাস্তার দুই সাইডে কি সুন্দর পানি। এখানের পরিবেশটি কিন্তু অনেক বেশি সুন্দর, যে কেউ আসলে তার মন ভালো হয়ে যাবে। আমরা নোয়াপাড়া একদিনের জন্য গিয়েছিলাম। তো একদিনে কিন্তু আমরা অনেক কিছু করেছি, অনেক মজা করেছি, কারণ আমার তেমন কোথাও যাওয়া হয় না, আর ঘোরাফেরা করতে আমার খুব ভালো লাগে। এই যে আমরা আকিজ সিটির ভিতরে প্রবেশ করছি, এখানে আমরা সবাই আছি, আর আমাদের সঙ্গে আরজানা মামিও আছে। এই যে বোরকা পরা হচ্ছে মামি, উনি কিন্তু আমার ভিডিওগুলোকে খুব সাপোর্ট করে এবং খুব পছন্দও করে। তো মামি খুবই ভালো।
আমার খুব ভালো লাগে মামিকে। আর এইখানে দেখেন আপু হাই দিচ্ছে। তো ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা আকিজ সিটিতে কি কি করলাম, অনেক মজা করেছি, তার সমস্ত কিছু দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। তো এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।